Good morning everyone, আশা করছি সবাই খুব ভালো আছেন।
আজকে কিছু পর্তুলিকার চারা লাগাবো ভাবছি। যে পাত্রটা খালি আছে সেই পাত্রের মধ্যে কিছু কাটিং লাগাবো। তো সেই ভিডিওটাই করলাম ছাদে এসে, কারণ গাছই হচ্ছে আমার প্রধান কন্টেন্ট, আর সেটা নিয়েই আমি আজকাল বেশ ভালোই আছি।
তো ছাদে এসে ভাবলাম যে একটুখানি এই এই টবটা খালি ছিল, তো কিছু পর্তুলিকার চারা বসিয়ে দিই। এখানে একটা মার্বেল আর কি গ্রানাইট ছিল, ওটা দিয়ে একটু উঁচু করে টেবিলের মতো কাজ করার জন্য ব্যবহার করে নি মানে নিচ্ছি, তো সেটাই আর কি। এসে উপরে আসলেই কোনো না কোনো কাজ কিন্তু তৈরি হয়ে যায়, কাজের কোনো শেষ নেই। এখানে আসলেই আমার কাজ আর কি রেডি, কি বলবো, তো সেটাই। এখন পর্তুলিকা সিজনটা বেশ অনেক দিন ধরে চলবে, শীত আসলে আস্তে আস্তে কমবে, তা তখনও থাকে মোটামুটি, অনেক শীতে আর হয় না। তো এটা হচ্ছে আমাদের মানে কি বলে সদাবাহার, সব সময়ের জন্য বাগানকে ফুলে ফুলে ভরে রাখার জন্য একটা অন্যতম সহজ অপশন হচ্ছে পর্তুলিকা। মানুষ মানুষ কিন্তু অনেক সময় বেইমানি করে, গাছেরা করে না, গাছেরা করে না। গাছরা হচ্ছে আমাদের যেমন উপকার করে, তেমন মানসিক শান্তিরও ভীষণভাবে সহায়ক। তাই জন্য আমার মনে হয় যে বৃথা মানুষের পাশে সময় ব্যয় না করে গাছের সাথে বা এই ধরনের যে কোনো কাজ যেটা মনকে শান্তি দেয় সেই ধরনের কাজ করাটা অনেক বেশি ভালো। বাগানে আমার অনেক রকমের মানে সাজানোর কিন্তু অনেক রকমের উপাদান বা বলুন অনেক কিছু জিনিস রয়েছে, তারপরেও আমি সেভাবে করতে পারছি না, কারণ ওই যে মাইন্ডটা ভীষণ ঘেঁটে আছে। আর অনেকেই চায় মাইন্ডটা আমার ঘেঁটে থাকুক, তাহলে আখেরে তাদেরই লাভ। তো জানি না অসৎ পথে কতদিন তারা লাভবান হবে, দেখা যাক। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে।